উনি সোলার সিস্টেমটা লাগিয়ে অনেক কিছু বেনিফিট পেয়েছেন। এখন মার্কেটে কিন্তু টপকন বাইফেসিয়াল এসেছে, এইচজিটি টেকনোলজি এসে গেছে, ইন ফিউচার হয়তো আরও অনেক কিছু টেকনোলজি আসবে। বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, আস্তে আস্তে টেকনোলজিও কিন্তু আপগ্রেড হচ্ছে। নমস্কার, আমি রিতেশ ঘোষ, এসআর এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা এই মুহূর্তে আছি আপনার সিঙ্গুর আর চন্দননগরের মধ্যবর্তী এরিয়া উকলি রাজার বাথান বলে একটা জায়গা আছে। তো সেখানে আমরা একটি বছর পাঁচেক আগে সোলার প্ল্যান্ট ইনস্টলেশন করেছিলাম, 4.5 বছর মতো হবে। তো 4.5 বছর আগে আমরা এই সোলার সিস্টেমটা ইনস্টল করেছিলাম, যেটা হচ্ছিল অফ গ্রিড সোলার সিস্টেম। প্রথমে আমার রিকোয়ারমেন্ট ছিল একটা এসি চলবে 1.5 টন, একটা 1 টনের এসি এবং ওনার fan, light, TV, fridge, pump, এইগুলোর জন্য সোলার সিস্টেম আমরা ইনস্টল করেছিলাম। তখনই রিসেন্টলি এই টেকনোলজিটা মার্কেটে আসে, সুপার খাপকা টেকনোলজি তখন ছিল, সেটা 4.5 বছর আগে লেটেস্ট টেকনোলজি। সেই টেকনোলজি দিয়ে আমরা একটা ওনাকে অফ গ্রিড সোলার সিস্টেম বসিয়েছিলাম 4.5 বছর আগে। এখানে আমরা 440 ওয়াটের টোটাল 6খানা মডিউল ইউজ করেছিলাম। আর এখানে স্মার্টেনের 5 কেবি এর ইনভার্টার এবং লেড অ্যাসিড ব্যাটারি আমরা ইনস্টলেশন করেছিলাম ওনার বাড়িতে। উনি সোলার সিস্টেমটা লাগিয়ে অনেক কিছু বেনিফিট পেয়েছেন। তারপরে আমরা দেখাবো বেনিফিট পাওয়ার পর উনি কি কি ইনস্টল করেছেন। এখানে তো দেখতে পাচ্ছেন 440 6টা প্যানেল আছে। এছাড়া তারপর যেমন বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, আস্তে আস্তে টেকনোলজিও কিন্তু আপগ্রেড হচ্ছে। তারপরে উনি আমাদের থেকে আরও দুটো প্যানেল পারচেস করেন, যেটা হচ্ছে নতুন, তখন আবার নতুন টেকনোলজি এক বছর পর আসে। একদম ধারের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা হচ্ছে আপনার মনোপার খাপকাট বাইফেসিয়াল প্যানেল। এবং তারপরে আসে মনোপার খাপকাট টেকনোলজিতে প্যানেল, যেটা 550 ওয়াটের। এটা কিন্তু 10 বাসবারের প্যানেল আসছে, এটা মনোপার খাপকাট 10 বাসবারের প্যানেল। তারপরে চলে এসেছে মনোপার হাফকাট টেকনোলজি টপকন প্যানেল। এইটা দেখতে যেতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 বাসবারের প্যানেল। এই প্যানেলের থেকে কিন্তু ওই প্যানেলের এফিসিয়েন্সি এবং পার ইউনিট জেনারেশনও কিন্তু বেশি। এটা প্রতি কিলোওয়াট পিছু 4 ইউনিট জেনারেট করবে নর্মাল 10 বাসবারে, ওটাতে কিন্তু প্রতি কিলোওয়াটে আপনি অ্যাসুরেন্স 5 ইউনিট করে প্রোডাকশন পাবেন পার ডে। মানে যত টেকনোলজি আপগ্রেড হবে তত কোয়ালিটি আস্তে আস্তে বেটার হবে। তো বুঝতে পারছেন এখন মার্কেটে কিন্তু টপকন বাইফেসিয়াল এসেছে, এইচজিটি টেকনোলজি এসে গেছে, ইন ফিউচার হয়তো আরও অনেক কিছু টেকনোলজি আসবেন। আস্তে আস্তে উনি ওনার বাড়ির যে সোলার সিস্টেম সেটাতেই আপগ্রেডেশনের কাজ চলছে। দেখতে পাচ্ছেন আমরা দেখাবো, আমরা এখানে প্যানেল এখনো ইনস্টলেশনের কাজ চলছে, বাকি দুটো প্যানেল অ্যাডিশনের কাজ চলছে।
যেমন উনি সোলার প্যানেল টেকনোলজিতেও আপগ্রেডেশনের কথা চিন্তা ভাবনা করেছেন, সেই রকমই কিন্তু ইনভার্টার টেকনোলজি বলুন, ব্যাটারি টেকনোলজি বলুন, সব কিছুর ওপরেই কিন্তু আস্তে আস্তে উনি আপগ্রেডেশন করেছেন। তো আমরা দেখাবো ইনভার্টারে কী কী চেঞ্জেস উনি করেছেন। এখানে ওনার চারটে 150 অ্যাম্পিয়ারের এক্সাইডের লেড অ্যাসিড ব্যাটারি ছিল এবং নিচে এখানে একটা স্মার্ট 5.2 কেভি এর ইনভার্টার ছিল। উনি তারপর কি করেন, 5.2 কেভি এর ইনভার্টারটাকে চেঞ্জ করে এই সেলকনিক কোম্পানির অনগ্রিড হাইব্রিড গ্যালাক্সি 7G pro যে মডেল আছে, সেই মডেলের ইনভার্টার আমাদের থেকে বছর দেড়েক আগে উনি পারচেস করেন। পারচেস করার পর এই হাইব্রিড টেকনোলজির অ্যাডভান্টেজ উনি বুঝতে পান এবং বুঝতে পারার পরে কি হয়, সেই লিথিয়াম ব্যাটারি 51.2 ভোল্টের 6000 লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি, এটা 10 বছর on site warranty company provide করবে। 10 বছর ওয়ারেন্টির সাথে আপনার এই লিথিয়াম ব্যাটারি উনি এই টেকনোলজির ব্যাটারিকে আস্তে আস্তে অ্যাডাপ্ট করেন। মানে যত দিন যাচ্ছে মানুষ কিন্তু নতুন নতুন টেকনোলজিতে আপডেট করছেন। আপনারা দেরি না করে দেখুন, প্রত্যেকটা জিনিসের কিন্তু আপগ্রেডেশন হয়। আপনি সোলার সিস্টেম আজকে কিনলেন মানে কালকে আপগ্রেডেশন করতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই। আপনার যেমন রিকোয়ারমেন্ট হবে সেই হিসাবে কিন্তু আপনি আপনার এই টেকনোলজিতে আপগ্রেড করতে পারবেন। এবং এই ইনভার্টারটা এতটাই ভালো কোয়ালিটি, আপনি এখান থেকে ওভারঅল কত লোড চলছে তো বুঝতেই পারছেন। এখানে কিন্তু আজ সারাদিনে ওনার 19.2 কিলোওয়াট মানে 19 ইউনিট বিদ্যুৎ তৈরি করছে সোলার প্যানেল থেকে। এবং টোটাল এখনো পর্যন্ত যতদিন এই ইনভার্টারটা উনি ইনস্টল করেছেন ততদিনে কিন্তু 7.66 মেগাওয়াট মানে প্রায় ৭,৫০০ ইউনিটের কাছাকাছি উনি বিদ্যুৎ বিল বাঁচিয়ে শুধু এই ইনভার্টারে। আপনি বর্তমানে এস্টিমেট করতে পারেন ৭,৫০০ ইউনিট বিদ্যুৎ বিলের এখন বর্তমান মূল্য কত। এটা শুধু আমি বলছি এই হাইব্রিড 1.5 বছরের যে ইনভার্টারটা উনি লাগিয়েছেন সেই ইনভার্টারের মধ্যে। এর আগে উনি যে অফগ্রিড ইউজ করেছেন সেটাতেও উনি বেনিফিট পেয়েছেন বছর তিনেক ধরে। তাই না মানুষ আজকে শিফট করছে নতুন টেকনোলজিতে। তো আপনারা অবশ্যই এই ধরনের টেকনোলজিকে অ্যাডপ্ট করুন। বেস্ট কোয়ালিটি সোলার সিস্টেম মানেই SR enterprise, best quality product মানেই SR enterprise, best quality service মানেই এসআর এন্টারপ্রাইজ। তো দেরি না করে অবশ্যই আমাদের এসআর এন্টারপ্রাইজের টিমের সাথে যোগাযোগ করুন। অনেক কিছু টেকনোলজি আসবেন। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইরকম সোলার সম্বন্ধিত নিত্য নতুন ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সিস্টেম আপনার যেমন রিকোয়ারমেন্ট সেই হিসাবে সোলার সিস্টেম আমরা আপনার বাড়িতে বসিয়ে দেবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য।